আসসালামু আলাইকুম, ওহাই জাপান ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জাপানিজ সিটিজেনশিপ। সিটিজেনশিপ কীভাবে নেবেন এবং এটার উপকারিতা কী? দেখেন, এখানে জাপানে দুই ধরনের সিটিজেনশিপ পাওয়া যায়। একটা হচ্ছে সিটিজেনশিপ বলতে আমরা ইজিলি বলি, যে কারণে বুঝতে সুবিধা হয় আপনাদের। একটা হচ্ছে পিআর, পার্মানেন্ট রেসিডেন্ট, আর একটা হচ্ছে পাসপোর্ট নেওয়া যেটা। দুইটাই হচ্ছে জাপানে আপনি স্থায়ীভাবে থাকতে পারবেন। সম্ভাব্য তুলনামূলক যদি বলি যে পাসপোর্টের সুবিধাটা কী বা পিআরের সুবিধাটা কী, সুবিধা দুইটারই এক। পাসপোর্ট থাকলে আপনি এই দেশে হচ্ছে ভোট দিতে পারবেন, হ্যাঁ, আরও কিছু সুবিধা রয়েছে সেগুলো করতে পারবেন। কিন্তু অসুবিধাটা হচ্ছে যে ট্যাক্স তখন আপনার জাপানিজদের যে ট্যাক্সটা আসে ওই ট্যাক্স এরা ক্রাইটেরিয়ায় পড়ে যাবে। কিন্তু পিআরের ক্ষেত্রে যেটা আসছে যে আপনি ফরেনার, ফরেনারই থাকবেন, আপনার শুধু পিআর পাবেন, পার্সোনাল মানে পার্মানেন্ট যে রেসিডেন্ট সেটা পাবেন, কিন্তু আপনার ট্যাক্সটা বাড়বে না। ট্যাক্স এখন যে পরিমাণে রয়েছে ঠিক সেভাবেই থাকবে, কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন। লাইক আপনি এখন একটা জব করছেন, আপনার সপ্তাহে 5 দিন জব, 8 ঘন্টা জব, 9টা টু 5টা জব করেন, তারপরে আপনি এক্সট্রা জব করতে পারবেন। কিন্তু এখন নর্মালি যদি আপনি পিআর বা পাসপোর্ট ছাড়া আপনি যদি চিন্তা করেন, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে আপনি একজন অফিস ওয়ার্কার। সো আপনার ওই 8 ঘন্টার মধ্যেই হোক বা ওই একই অফিসে আপনি ওভারটাইম করতে পারবেন, আদার্স কোনো জব আপনি করতে পারবেন না, সেটা কোনো পারমিশন নাই। যদি সেটা করেন তাহলে সেটা ইলিগাল হবে, আর সেই ক্ষেত্রে আপনাকে হ্যান্ড ক্যাশে করতে হবে। এবং হ্যান্ড ক্যাশ করলেও সেটা যদি বাই এনি চান্স কোনোভাবে যদি পুলিশ বা আপনার অফিস জেনে যায়, তো সেক্ষেত্রে আপনার এই ইমিগ্রেশনে যেতে হবে এবং বড় ধরনের একটা প্রবলেম ক্রিয়েশন হতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে দেশেও ফিরে যেতে হতে পারে। আচ্ছা, এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে পাসপোর্ট। দেখেন পাসপোর্ট, আচ্ছা এই পাসপোর্টের বিষয়টা একটু পরে আসি। পিআর নিলে আপনার যে সুবিধাটা হবে, পিআর নিলে আপনি দীর্ঘদিন, দীর্ঘদিন বলতে কি আপনি আপনার সারা জীবন এদেশে থাকতে পারবেন। অ্যাট এ টাইম 7 ইয়ার্স, কেউ 10 ইয়ার্স পর পরে এটাকে রিনিউয়াল করে, আপনি রিনিউয়াল করে করে থাকতে পারবেন। এটা কোনো সমস্যা নেই। বা এই যে প্রতি বছর বছর বা 3 বছর 5 বছর পর পর যে ভিসা রিনিউয়াল, সেটার প্রয়োজন নাই। আপনি শুধু 7 ইয়ার্স বা 10 ইয়ার্স যার যেই ক্রাইটেরিয়া থাকবে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি ইমিগ্রেশনে যাবেন এবং সেটা আপডেট করবেন, that's it. এবং এটার সাথে আপনি আপনার ওয়াইফকেও পিআর নেওয়াইতে পারবেন, বা আপনার বাচ্চারা তো অটোই পেয়ে যাবে। এক কথা, পিআর নিলে আপনি উইলিংলি এদেশে সব কিছু করতে পারবেন, করবেন, বাট আপনার ট্যাক্স ওই কাজের উপরে, স্যালারির উপরে আপনার ট্যাক্সটা বাড়বে। কিন্তু পাসপোর্টের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ আলাদা। পাসপোর্টের ক্ষেত্রে বিষয়টা আলাদা কীভাবে? পাসপোর্ট অ্যাপ্লাই করলে খুব দ্রুত পাওয়া যায়, 6 থেকে 1 ইয়ারের মধ্যে পাওয়া যায়। কিন্তু পিআর কিন্তু লং টাইম লাগে। এটা ভেরিফিকেশন অনেক হয়, জাস্টিফিকেশন অনেক হয়, যাচাই বাছাই অনেক হয়। বেশিরভাগ ক্ষেত্রেই পাসপোর্টটা বেশি দেয়া হয়, পিআরটা কম দেয়া হয়। ওরা চায় ওদের দেশে নাগরিক বাড়ানোর জন্য। কিন্তু পাসপোর্ট নিলে যে অসুবিধাটা হবে, প্রথমত হচ্ছে যে আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আপনি একজন ফরেনার, বিদেশি, আপনাকে আপনার দেশে ফিরে যেতে হবে। কিন্তু পাসপোর্ট নিলে আপনাকে আপনার নিজের দেশের যে পাসপোর্ট, সেই পাসপোর্টটা কিন্তু আপনাকে ফেরত দিতে হবে। এক কথায় বলতে গেলে জাপান দ্বৈত নাগরিকত্ব দেয় না, ডুয়াল সিটিজেনশিপ দেয় না। তো সেই ক্ষেত্রে আপনাকে আপনার দেশের পাসপোর্ট ফেরত দিতে হবে, আপনাকে সিঙ্গেল সিটিজেনশিপ অ্যাকসেপ্ট করতে হবে। আপনি বাংলাদেশি, বাট আপনি জাপানি সিটিজেনশিপ গ্রহণ করছেন, এরকম মুচলেখা দিয়ে আপনাকে বাংলাদেশের পাসপোর্টটা ফেরত দিয়ে দেন আপনাকে জাপানিজ পাসপোর্ট নিতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি বাংলাদেশে যেতে চান, বেড়াতে গেলেও কিন্তু আপনাকে বাংলাদেশের ভিসা নিয়ে তারপর যাইতে হবে। এখানে যে বড় ইস্যুটা দাঁড়াচ্ছে যে আপনি ঘুরতে যাবেন, বাংলাদেশে বেড়াতে যাবেন, তখন আপনি ভিসা নিয়ে যাবেন, এটা বাংলাদেশ ফ্লাইটে টিকিট কেটে আপনি বাংলাদেশ গেলেন, বাংলাদেশে নামার পরে সেখানে ইমিগ্রেশন থেকে আপনাকে ইনস্ট্যান্টলি ভিসা দিবে, এটারও কোনো হ্যাসেল নাই। কিন্তু বড় সমস্যাটা হচ্ছে আপনি জন্মসূত্রে বাংলাদেশি, আপনার বাবার সম্পদ রয়েছে, দাদার সম্পদ রয়েছে, আপনার নিজের সম্পদ রয়েছে, আপনার ব্যাংক রয়েছে, হয়তোবা আপনি ফিক্সড ডিপোজিট করছেন, আপনার ব্যাংকে টাকা পয়সা রয়েছে বা আপনার অর্থ সম্পদ রয়েছে, আর যাই হোক আপনি মারা গেলে তো আপনার লাশটা বাংলাদেশে নিতে হবে। তো এই যে পাসপোর্ট নেয়ার পরে এইটার যে ক্রাইটেরিয়াটা, আপনি নর্মালি থিঙ্কিং করেন যে আপনি জাপানি নাগরিকত্ব গ্রহণ করছেন, আপনি বাংলাদেশি নাগরিকত্ব বর্জন করছেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি মারা যান, আপনার লাশ কি বাংলাদেশে নেওয়া যাবে? ধরেন আপনি বাংলাদেশি, একজন আমেরিকান মারা গেছে, আমেরিকান সে জন্মসূত্রে হোক বা যে ক্ষেত্রেই হোক, কিন্তু তার বর্তমান স্ট্যাটাস তো সে আমেরিকান নাগরিক। তো সেই ক্ষেত্রে সে যদি বাংলাদেশে আসে, বাংলাদেশ সরকার, গভর্নমেন্ট বা ইমিগ্রেশন তারা কি অ্যালাউ করবে এই লাশটা বাংলাদেশে? করবে না। এই লাশটা কোথায় দাফন করা হবে? একটা জায়গার প্রয়োজন, তার একটা খরচের প্রয়োজন, হ্যাঁ, বা তার একটা পারমিশনের প্রয়োজন। সেগুলো কি বাংলাদেশ বহন করবে? নিশ্চয়ই করবে না। সো নাগরিক যে দেশের সে দেশেই হবে, এটাই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে বাংলাদেশে আপনি যদি পাসপোর্ট নেন, তো সেই ক্ষেত্রে আপনার এই জিনিসটা প্রথমে মাথায় রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে যে আপনি বাংলাদেশের যে প্রবিধান রয়েছে বা ধারা রয়েছে পাকিস্তান পিরিয়ড থেকে, সেখান থেকেও আমি মোটামুটি ঘাটাঘাটি করে জানতে পারছি যে আপনি যদি কোনোভাবে বাংলাদেশি নাগরিকত্ব বর্জন করেন, লাইক আপনি অন্য দেশের নাগরিকত্ব নিলেন, সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশের পাসপোর্ট ফেরত দেওয়া মানে আপনার সকল নথি মুছে দেওয়া, এবং সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশে গিয়ে কোনো ধরনের অর্থ সম্পদ দাবি করতে পারবেন না। আপনি আপনার বাবার সম্পদেরও ভাগ পাবেন না।
কোনোভাবেই সম্ভব না সেটা। যেহেতু আপনি বাংলাদেশের নাগরিকত্ব ক্যান্সেল করছেন, আপনি ওই দেশের নাগরিকই না, তাহলে ওই দেশের সম্পদ আপনি কীভাবে পাবেন? সেটা পৈতৃক সম্পদে, মানে পৈতৃক সূত্রে কীভাবে পাবেন? সেটা সম্ভব না। আপনি যদি নিজে থেকে আবার জাপানি, আপনি জাপানি নাগরিক, বাংলাদেশে আপনি সম্পদ কিনবেন, সেই ক্ষেত্রে সেটার ক্রাইটেরিয়া সম্পূর্ণ আলাদা। কিন্তু আপনাকে কেউ একজন গিফট করলো বা দান করলো, দানপত্র করলো, উইল করে দিল, সেটা সম্ভব না। বা আপনি জন্মসূত্রে আপনার বাবা আপনাকে সম্পদ দিয়ে যায়নি, ধরেন আপনার বাবা মা মারা গেছে, সেই ক্ষেত্রে আপনার ভাই বোনেরা যদি সম্পদ ভাগাভাগি করে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সম্পদ পাবেন না, কারণ আপনি বাংলাদেশি নাগরিকত্ব ক্যান্সেল করছেন, আপনি অন্য দেশে নিয়েছেন। সো এই যে পাসপোর্টের যে ক্রাইটেরিয়াটা রয়েছে, এটার ভিতরে যদি আপনি একটু ভালোভাবে ঘাটেন তাহলে বুঝতে পারবেন। আপনি আরও যদি ভালো ক্লিয়ারলি জানতে চান তো সেই ক্ষেত্রে আপনার জাপানি অ্যাম্বাসির যে পাসপোর্টের যে মাদোগুচি বলে এটাকে, ওখানে গিয়ে আপনাকে দেখতে হবে যে ওখানে ওদের ক্রাইটেরিয়া কী আছে, কি কি পেপারস লাগবে এবং কি কি শর্ত দেয়া রয়েছে, ওই শর্তগুলোকে আপনি মানতে পারবেন কি না। যদি মানতে পারেন তাও তবেই আপনি পাসপোর্ট নিতে পারেন। আমি মনে করি যে পাসপোর্ট নেওয়াটা আমাদের জন্য ভুল। কারণ হচ্ছে কি, একে তো এটা একটা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের দেশ, আপনি যতই ভালো ভাষা জানেন না কেন, N1 level complete করেন না কেন, দিন শেষে আপনি কিন্তু পাসপোর্ট নেয়ার পরেও আপনি কিন্তু ফরেনার। একজন জাপানি আপনার সঙ্গে 1 মিনিট কথা বলার পরে বুঝে যাবে যে আপনি বিদেশি। তো আপনি যখন বিদেশি এই জিনিসটা সে বুঝে যাবে, তখন কিন্তু সে আপনাকে ওইভাবেই ট্রিট করবে। আপনার কাছে পাসপোর্ট আছে নাকি পিআর আছে এটা ম্যাটার করে না, তারা ফরেনারদেরকে ফরেনারের মতোই ট্রিট করে। একজন জাপানিজ একজন জাপানিজকে জাপানিজের মতোই ট্রিট করে। সো আপনার এটা সবসময় মাথায় রাখতে হবে যে আপনি পাসপোর্ট চেঞ্জ করলে আপনি জাপানিজ হয়ে যাবেন, বিষয়টা এমন না। ভাষাগত দিক থেকে বলেন, স্বভাবগত দিক থেকে বলেন, আপনার ভিতরে এই যে আপনি বিদেশি, এই যে আপনার বাংলাদেশের কালচারটা রয়ে গেছে, এটা থেকেই যাবে, এটা কখনোই আপনি চেঞ্জ করতে পারবেন না। সো সেই ক্ষেত্রে পাসপোর্ট নেওয়ার আগে আপনি ভালোভাবে যাচাই বাছাই করে কথাবার্তা বলে ফ্যামিলির সাথে, আত্মীয় স্বজনের সাথে, নিজের সাথে, নিজের স্ত্রীর সাথে, সবার সাথে ভালোভাবে কনভারসেশন করে আপনি ডিসিশন নেন। আমার দেখা এ পর্যন্ত 3-4 জন সিনিয়র যারা নিয়েছেন, আমি তাদের সাথে কথা বলেছি। তার মধ্যে 2 জন আমাকে ভালো রিপোর্ট দিয়েছে। ভালো রিপোর্ট বলতে তার পিছু টান যেই বিষয়গুলো সেগুলোর তোয়াক্কা করে না। কিন্তু আরেকজনের সাথে আমার কথা হয়েছে, সে নেয়ার পরে সে এখন আফসোস করতেছে যে না, আমি ভুল করে ফেলছি। সো এটা যেন কখনো মনে না হয়। যেমন আমি নিজেও কিন্তু এখন এলিজেবল, আমি অ্যাপ্লাই করতে পারবো, কিন্তু আমি নিজেও এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি যে আমি আসলে কি করব। কিন্তু দিন শেষে এটাই দাঁড়াচ্ছে যে আমি কখনোই পাসপোর্ট নিব না। পাসপোর্ট নিলে আপনি সুযোগ সুবিধা যেটা পাবেন সেটা হচ্ছে আপনি এক্সট্রা ওয়ার্ক করতে পারবেন এবং লিগালভাবে করতে পারবেন, এটাই। এর থেকে বেশি কোনো, আপনি ব্যাংক লোন নিতে পারবেন, গাড়ি লোন নিতে পারবেন, এগুলো কিন্তু আপনি এখনও পারবেন। তখন যে সুযোগ সুবিধাটা এখনও সেই সেম সুযোগ সুবিধাটা, বা পিআরের ক্ষেত্রেও সেই একই সুযোগ সুবিধা। আমি চাইলে এখন এখানে বাড়িও কিনতে পারবো, এক টাকাও ডাউন পেমেন্ট দিতে হবে না, গাড়িও কিনতে পারবো, এক টাকাও ডাউন পেমেন্ট দিতে হবে না, মাসিক কিস্তিতে দেওয়া যাবে। সো এটা আপনি পাসপোর্ট না নিয়েও করতে পারবেন, কিন্তু পাসপোর্ট নিলে একটাই সুযোগ আমি যেটা দেখলাম যে লিগালভাবে আপনি কাজ করতে পারবেন, মানে আপনি শরীর খাটাইতে পারবেন। আপনি যদি এখন শরীর খাটাইতে চান আপনি পারবেন না, সেটা ইলিগাল হয়ে যাবে। হ্যাঁ, যদি আপনাকে কেউ হ্যান্ড ক্যাশে দেয় বা আপনার এই ক্রাইটেরিয়াগুলো মানে যে হ্যাঁ ওকে এইভাবে চুপচাপ জব দিয়ে হাতে হাতে টাকা দেওয়া যায়, যদি এরকম কোনো ভালো মালিক থাকে সেক্ষেত্রে সে আপনাকে দিতে পারে, আদারওয়াইজ আপনার এটার কোনো ধরনের পারমিশন নাই। তো যারা পাসপোর্ট বা পিআর নিয়ে ভাবছেন তারা আরও ভালোভাবে চিন্তা করেন, আরও ভালোভাবে ভাবেন, সময় নেন। আপনার তো সময় শেষ হয়ে যায় না বা এটা দিবে না, এমনও হতে পারে জাপান আরও 5 বছর পরে দ্বৈত নাগরিকত্ব দিতে পারে, আমেরিকা যেমন দিচ্ছে, এরকম হতে পারে। সো যদি এরকম হয় তো সেই ক্ষেত্রে আপনি তখন নিতে পারবেন, কিন্তু একবার যখন আপনি এই ক্রাইটেরিয়ার মধ্যে ঢুকে যাবেন তখন কিন্তু আর এটা ব্যাক আনা যাবে না। লাইক আপনি বাংলাদেশের পাসপোর্ট ফেরত দিয়ে দিচ্ছেন, আপনি আবার দ্বৈত নাগরিকত্ব চালু হলে তখন বাংলাদেশের সিটিজেনশিপ নেবেন, তখন আপনার নথিগুলো কিন্তু আবার নতুনভাবে শুরু হবে। তখন কি হবে, তখন একটা তখন বোঝা যাবে, এখন কিন্তু বোঝা যাচ্ছে না। সো আপনারা কি করবেন পাসপোর্ট পিআরের বিষয়টা এটা একটু ভালোভাবে চিন্তা করে আমার মনে হয় যে স্টেপগুলো নেওয়া উচিত। তো আমার এই ভিডিও থেকে যদি আপনাদের কোনো রকম উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব। আর আমার যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাকে শুধরাই দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।